আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি চাল কুমড়ো দিয়ে দেশি মোরগ রান্না করে দেখাবো। এইভাবে যদি চাল কুমড়ো দিয়ে দেশি মোরগ রান্না করেন তাহলে দেখবেন খেতে কিন্তু অসম্ভব মজার হবে। আর বাচ্চারা কিন্তু সবজি খেতে চায় না, তাই এইভাবে করে রান্না করে দিলে বাচ্চারাও খুব মজা করে খাবে। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। রান্নার জন্য চুলায় একটা হাঁড়ি গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল। তেল গরম হয়ে এলে তারপর দিয়ে দিচ্ছি 2 টুকরো দারচিনি, 4টা ছোটো এলাচ, 3-4টা লবঙ্গ আর 2-3টা দিয়ে দিচ্ছি তেজপাতা। এখন আমি কিছুক্ষণ ভেজে নেব। আমি 15 সেকেন্ডের মতো ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজ কুচিগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। পেঁয়াজ কুচিগুলো যখন হালকা ব্রাউন কালার করে ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে দিয়ে দিতে হবে 2 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি 2 চা চামচ, 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি যাতে মশলাটা পুড়ে না যায়। এবারে সব কিছু একসাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে নেব। তারপর দিয়ে দেব টেস্ট অনুযায়ী লবণ। লবণটা বুঝে তারপর দিয়ে নেবেন। তারপর খুব ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। মশলার উপরে যখন এইরকম তেল উঠে আসবে ওই পর্যায়ে বুঝতে হবে মশলা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর এখানে আমি একটা দেশি মোরগ নিয়েছি, তারপর কেটে ভালো করে ধুয়ে পানিটা ঝরা দিয়ে নিয়েছি। এবারে মুরগির মাংস আমি মশলার সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নেব আর কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে আর পানি দিতে হবে না, মুরগির মাংস থেকে যেই পানি উঠবে ওই পানিতেই মাংসগুলো ভালো করে কষিয়ে নেওয়া হয়ে যাবে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মাঝারিতে রেখে 10 থেকে 15 মিনিটের মতো আমি মাংসগুলোকে কষিয়ে নিয়েছি। মাংসগুলো ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আর আমি কিন্তু মাঝে 2-3 বার ঢাকনাটা তুলে নেড়ে দিয়েছিলাম। এখন দিয়ে দিচ্ছি চাল কুমড়ো। আমি এখানে মিডিয়াম সাইজের একটা চাল কুমড়ো কিউব করে কেটে নিয়েছি। তারপর ভালো করে ধুয়ে পানিটা ঝরা দিয়ে নিয়েছি। আমি একটা চাল কুমড়ো সবটুকুই দিয়ে দিয়েছি। এবারে চাল কুমড়ো খুব ভালো করে নেড়ে চেড়ে মাংসের সাথে মিক্সড করে নেব।
আমি নেড়ে চেড়ে মিক্সড করে নিয়েছি। এখন আমি আবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে চুলার আঁচ মাঝারিতে রেখে আমি চাল কুমড়ো দেওয়ার পর 5 থেকে 6 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। আমি প্রায় 5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। মুরগির মাংস আর চাল কুমড়ো যখন খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে যাবে, ওই পর্যায়ে দিয়ে দিতে হবে পানি। আমি এখানে 2 কাপের মতো পানি দিয়েছি, তবে আপনারা যে পরিমাণ ঝোল রাখবেন ওই পরিমাণে পানি দিয়ে নেবেন। পানি দেওয়ার পর একটু নেড়ে চেড়ে দেব। তারপর দিয়ে দেব 7-8টার মতো কাঁচামরিচ। এবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি করে 5 থেকে 6 মিনিটের মতো জাল করে নেব। আমি প্রায় 6 মিনিটের মতো জাল করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। জিরার গুঁড়া দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিক্সড করে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে চুলার আঁচ মাঝারিতে রেখে 3 থেকে 4 মিনিটের মতো জাল করে নেব। আমি প্রায় 4 মিনিটের মতো জাল করে নিয়েছি। চাল কুমড়ো দিয়ে মুরগির মাংস রান্না কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে। এখন আর জাল করতে হবে না, চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে একটা বাটিতে সার্ভ করে নেব। আর আপনারা যদি ঝোল আরও কমাতে চান তাহলে আরও কিছুক্ষণ জাল করে ঝোলটা কমিয়ে নিতে পারেন, তবে আমি এরকমই ঝোল রাখবো। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এই তো হয়ে গেল চাল কুমড়ো দিয়ে দেশি মোরগ রান্না। এটা তৈরি করা কতটা সহজ তা আপনারা দেখেই তো বুঝতে পেরেছেন। এইভাবে যদি চাল কুমড়ো দিয়ে দেশি মোরগ রান্না করেন তাহলে দেখবেন খেতে কিন্তু অসম্ভব মজার হবে। আশা করি আমার আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করবেন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে, তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।